উৎসবের মরশুম শুরু হতেই ফের ঊর্ধ্বমুখী সোনা ও রূপোর বাজার। গতকালের তুলনায় আজ কলকাতায় প্রতি গ্রাম সোনা ও প্রতি কেজি রূপোর দাম উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। বিশেষ করে বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট উভয় প্রকার সোনার দামই একদিনে বৃদ্ধি পাওয়ায় গয়না ক্রেতাদের কপালে চিন্তার ভাঁজ। বাজারের তথ্য অনুযায়ী বাইশ ক্যারেট সোনার দাম প্রতি গ্রামে আজ একশো ছয় টাকা বেড়ে দাঁড়িয়েছে এগারো হাজার তেষট্টি টাকা। গতকাল এর দাম ছিল দশ হাজার নশো সাতান্ন। অন্যদিকে চব্বিশ ক্যারেট সোনার দামেও বড় সড় লাফ দেখা দিয়েছে। এক গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম আজ একশো পনেরো টাকা বেড়ে পৌঁছেছে বারো হাজার সাতাত্তরে, যা গতকাল ছিল এগারো হাজার নশো বাষট্টি। যদিও আজ রূপোর দামে কোনো পরিবর্তন হয়নি, অর্থাৎ গতকাল এবং আজ উভয় দিনই প্রতি কেজি রূপোর দাম এক লক্ষ তেষট্টি হাজারই রয়েছে। গত কয়েকদিন ধরে রূপোর দাম ক্রমেই বেড়ে চলেছে, যা সাধারণ ক্রেতাদের মধ্যে উদ্বেগ বাড়িয়েছে। পুজোর মরশুম এবং আসন্ন বিয়ের মরশুমের আগে সোনার এই অস্বাভাবিক মূল্যবৃদ্ধি সাধারণ ক্রেতাদের বাজেটে বড় সড় আঘাত হানছে। অনেকেই আশা করছেন উৎসবের আগে যাতে সোনার দাম সামান্য হলেও কমে, তাতে তাদের কেনাকাটা কিছুটা হলেও সহজ হবে। Bureau report, big news Bangla.